আমি এই বাড়ির মেজো জামাই। আমি বিয়ে করছি আজ থেকে ষোলো বছর হলো। বিয়ের পরের থেকেই দেখছি আমাদের এলাকায় এমনি একটা ঐতিহ্য আছে যে শীতকালে আত্মীয় স্বজন যা মেয়ে জামাই আরও যারা আত্মীয় স্বজন আছে এদের নিয়ে সবাই যতদূর যার সাধ্য মতো চেষ্টা করে যে পিঠা তৈরি করে, নিজেরাই তৈরি করে, শীতকালীন বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে সবাই মিলে খায়। এটা একটা ঐতিহ্য এবং একটা উৎসবের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। আমি বিয়ের পর থেকে দেখছি শ্বশুরবাড়িতে এই এই ঐতিহ্যটাই আরো এমনভাবে ধরে রাখছেন উনি যে ওনার নিকটতম যত আত্মীয় আছেন, তারপর এখানে ওনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, এখানে যত লেবার আছে যারা কাজ করে, এছাড়াও পরিচিত যারা আছে ওনার সঙ্গে যারা ওঠা বসা আছে সবাইকে নিয়ে উনি এটা করে আসতেন। গত কয়েক মাস আগে উনি গত হয়েছেন। ওনার ছেলেও এই ঐতিহ্যটা এবারও ধরে রাখছেন এবং এটা আমি ষোলো বছরে দেখছি যে যেভাবে হয়েছে এবারও সেই পর্যায়ে হয়েছে। এখানে সকাল থেকে সব পিঠা তৈরি করা হয়েছে, বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয়েছে, গোস্ত রান্না করা হয়েছে। এরপরে সন্ধ্যার থেকে সবাই আসছে, পালাক্রমে বসছে, ওই পাশে খাওয়া খাওয়া দাওয়া করছে। আমরা সবাই এই নিয়ে আসলে খুবই একটা আনন্দের মধ্যে আছে। এখানে হ্যাঁ, এখানে আছে রস পিঠা যেটা বলা হয়, দুধ চিতই বলা হয়, কুশলি পিঠা আছে এখানে, নারকেল, তারপরে গুড়, আর ওই যে তিল, বিভিন্ন ধরনের ইয়ে তৈরি করে ওর মধ্যে পুর হিসাবে দিয়ে এটা ভাজা হয়েছে।
কত রকমের পিঠা আয়োজন আছে একটু নাম যদি বলতেন।
তারপরে রুটি আছে, রুটি দিয়ে গোস্ত গোস্ত দেওয়া হচ্ছে। গোস্ত এখানে গরুর গোস্ত, গরু জবাই করা হয়েছে, খাসি আছে যারা গরু খায় না, আরও আছে মিষ্টি আছে, রসগোল্লা যেটা এটা আছে। আর সবার শেষে যারা ভাত খেতে চায় ভাতের ব্যবস্থা আছে এখানে।
কতশো লোকের আয়োজন করছেন সামাজিক এই অনুষ্ঠান পারিবারিক?
এখানে প্রতি বছরই তিনশো সাড়ে তিনশো লোকের আয়োজন করা হয়, এবারও ওই রকমই তিনশো সাড়ে তিনশো লোকের আয়োজন করা।
তাহলে এটা কত বছর হলে চলছে এই ঐতিহ্য?
এটা তো চলে আসছে আমার শ্বশুর, আমি তো ষোলো বছর হলো বিয়ে করছি, ষোলো বছরই দেখছি এরকম চলছে। তার আগে থেকে ওই বিয়ের আগে থেকে এটা ধরে রাখছেন উনি।
আসলে আমার চাচা মোহাম্মদ আলী গোপাল মোল্লা এলাকার বিশিষ্ট ব্যবসায়ী। তিনি আমি আমার বয়স তেত্রিশ বছর, আমি আমার বুদ্ধি হওয়া বয়সে আমি দেখছি আমার চাচা এভাবে এলাকার গরিব মানুষ, আমার আত্মীয় স্বজন, লেবার টেবার যা দরিদ্র মানুষ যারা আছে, আত্মীয় স্বজন তারা আছে, যারা সবাইকে নিয়ে মানে আমরা একটা গরু মেরে বিভিন্ন রকমের পিঠা, গরু গরু মাংস, খাসি মাংস, মুরগি মাংস, যে যেটা খায় আর কি, তাদেরকে মন ভরে সবাইকে খাওয়ায়। আমার চাচা এটাই আনন্দ বোধ করে। এবং আল্লাহ চাচা মারা গেছে, আল্লাহর রহমতে আমার চাচাতো ভাই জাহাঙ্গীর আলম তিনি এই ঐতিহ্যটা এখনো ধরে রাখছে। আমরা তার জন্য দোয়া করি, তা সে যতদিন বেঁচে থাকে এইভাবে যত মানুষের সামনে মানুষকে সবাইকে একত্রে করে, আসলে এটাই বড় আনন্দ। যত আত্মীয় স্বজন আছে বছরে একবার আর সবাইকে মিলে সবাই একসাথে খাওয়া দাওয়া, গরিব এলাকার গরিব মানুষের আহ শীতের প্রতি একটা বছরে শীতের দিনে পিঠা, এভাবে পিঠা উৎসব করে খাওয়া সবাই আনন্দ বোধ করি এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি আমার চাচাতো ভাইকে তা বেঁচে থাক, তাই যেন যতদিন বেঁচে থাকে এইভাবে মানুষের পাশে থাকতে পারে, এটাই আমাদের কাম্য।
এই যে এটা আমাদের পারিবারিক পিঠা উৎসব, এটা প্রতি বছরই হয়। এটা মানে আমাদের মানে পরিবারের যারা যারা আছে তারা তাদের নিয়ে এই মানে পিঠা উৎসবটি হয়। আমরা যাতে ভালো ভালো করে আরো আরো
এই ঐতিহ্য ধরে রাখতে পারে।
আরো ঐতিহ্য ধরে রাখতে পারি।